আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বলতো কি টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে এই টপিকটা বাংলাদেশের পোলাপান পড়ে না, 95% পোলাপান পারবে না। এটা পড়লে দেখবা অনেক উদাহরণ হয়ে যাচ্ছে। কিভাবে? আমি যেই মেজর পর্বগুলো আছে নয়টা, তার যে ক্লাস, এই ক্লাসের এক্সাম্পলগুলো এখানে আনছি, ঠিক আছে? এটা অনেকে পড়ে না বা কেউই পড়ে না বলতে গেলে, পারবে না। চলো আমি দেখাচ্ছি, আমি সহজ করার চেষ্টা করব। এটা পড়লে অনেক কিছু হয়ে যাবে চ্যাপ্টারের। দেখো পরিফেরার মধ্যে আছে তিনটা ক্লাস, আমি শ্রেণী নিয়ে কথাবার্তা বলছি। বলো CEL কাল, HEX hexa, দিমু দিমু। তাহলে কাল হেক্সা দিমু। আমি আবারও বলি, কাল হেক্সা দিমু। কি বলবো তাহলে পরিফেরাতে কি? কাল হেক্সা দিমু মটকা দড়ি মিঠা। তাহলে কথা কি? কাল হেক্সা দিমু মটকা দড়ি মিঠা। তাহলে পরিফেরা পারবো? কাল হেক্সা দিমু মটকা দড়ি মিঠা। চলে আসি নিডারিয়া। নিডারিয়ার মধ্যে আছে আমরা হাইড্রা, এটা জানা উচিত সবারই। তাহলে হাইড্রা আছে, হাইড্রাকে বলে HY high, high দেখো SCY sky, দেখো CUBE cube, তাহলে high sky cube ANT ant. তাহলে কি বলবো নিডারিয়াতে? বলবো high sky cube ant, high sky cube ant, ঠিক আছে? দেখো অ্যান্ট মানে কি? পিঁপড়া। তাহলে পিঁপড়া থেকে পালক, সমুদ্র পালক, হাই থেকে হাইড্রা। তাহলে দেখো কিউব মানে কি ভাইয়া? কিউব মানে বক্স, তাই এটা বক্স জেলিফিশ, আর যেটা কিছু না সেটা এমনি জেলিফিশ। তাহলে আমি আবারও বলি, high sky cube ant, high থেকে হাইড্রা, যেটা অ্যান্ট মানে পালক, অ্যান্ট মানে পিঁপড়া, পিঁপড়া থেকে পালক, তাই সমুদ্র পালক। যেটা কিউব, কিউব মানে তো বক্স, তাই এটা বক্স জেলিফিশ, আর উপরেরটা শুধু জেলিফিশ। চলে আসলাম প্লাটি। দেখো টি, তাহলে টি থেকে বলো, টি থেকে বলো TTMC, TTMC। তাহলে কি প্লাটি? টি টি থেকে, টি থেকে কি? TTMC, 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 TTMC। আবারও বলি TTMC, ঠিক আছে? দেখো লাস্টে কি আছে? RIA Riya, এটা রিয়া, সেটা হচ্ছে রিয়া, তাহলে প্লানোরিয়া। তাহলে TTMC, এটা রিয়া, এটা প্লানোরিয়া। দেখো দেখো মন, এটা বলো মন, তো মন স্যালমন, মন স্যালমন, নিচে ফিতা বারো পরে, নিচে ফিতা উপর যকৃৎ, নিচে ফিতা উপর যকৃৎ। দেখো প্লাটি, তো টি তো ত ত থাকবে, ত থাকবে, তাহলে ত থাকলে বুঝে নিব এটা প্লাটি হেলমেন্থেস। তাহলে কি হলো? তাহলে প্লাটি টি থেকে TTMC, তাহলে টি যেটা রিয়া সেটা রিয়া, প্লানোরিয়া, যেটা মন সেটা স্যালমন, নিচে ফিতা ওপর যকৃৎ, নিচে ফিতা ওপর যকৃৎ। চলে আসি নেমাটোডা। তারপরে নেমাটোডা কি? SA গোল চাবুক, SA গোল চাবুক, তাহলে SA গোল চাবুক। বারবার নেমাটোডা কি? SA গোল চাবুক, SA গোল চাবুক।
চলে আসি মলাস্কা। মলাস্কা মানে দেখো কাল আছে, দেখো দেখো কাল, দেখো কত লেখা আছে, কত কত, দেখো পলি পলি, দেখো গেল, বলো গেল গেল, বিভা, দেখো বিভা, দেখো সেফালো। তাহলে কি বলবো? কত পলি গেল বিভা সেফালো। আমি আবারও বলি, কত পলি গেল বিভা সেফালো, কত পলি গেল বিভা সেফালো। চকচকে কাইটনকে বলো কাইট, চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস। তাহলে কি হলো? কত পলি গেল বিভা সেফালো, চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস। তাহলে এই পাঁচটা একটু কথা বলি। দেখো তাহলে পরিফেরা কি? কাল, হেক্সা, দিমু, মটকা, দড়ি, মিঠা। চলে আসে নিডারিয়া। নিডারিয়ার মধ্যে কি ছিল? High sky cube ant. High থেকে হাইড্রা, অ্যান্ট মানে পালক, মানে সমুদ্র পালক, আর যেহেতু কিউব মানে বক্স, তাই এটা বক্স জেলিফিশ, অপরেরটা শুধু জেলিফিশ। প্লাটি, টি থেকে TTMC, প্লাটি যেটা রিয়া, যেটা রিয়া সেটা হচ্ছে প্লানোরিয়া, যেটা মন সেটা স্যালমন, নিচে ফিতা উপরে যকৃৎ। প্লাটি, টি থেকে ত, তাই ত ত থাকবে। নেমাটোডা কি? এস এ গোল চাবুক, এস এ গোল চাবুক। এবং মলাস্কা হচ্ছে কত পলি গেল বিভা সেফালো, চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস। কত পলি গেল বিভা সেফালো, চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস। এর পরেগুলো দেখো খুবই সহজ। তাহলে আসো পরের তিনটা নিয়ে আলোচনা করি। আমাদের এরপরে আছে কি? অ্যানিলিডা। অ্যানিলিডার পরে হচ্ছে আর্থ্রোপোডা, আর্থ্রোপোডার পরে হচ্ছে একাইনোডার্মাটা। কি? একাইনোডার্মাটা। কডাটা নিয়ে বই কথা নয়, বলবো না আমি। অ্যানিলিডাকে বলো, অ্যানি মানে কি বলি? অ্যানি মানে মাইয়া, ধরে নিব। তাহলে অ্যানি একটা মাইয়া, মাইয়াকে বলো পলি, পলি ওলি হিরো। কি বলবো? পলি ওলি হিরো, পলি ওলি হিরো। দেখো বলো হিরো আলমের যোগ, কি বলবো? হিরো আলমের যোগ। দেখো অলি, বলো অলি, দেখো কেচো, ও দেখো কেচো, কেচো আচ্ছা ও, আর নেরিস, পলিয়াপা নেরিস, পলিয়াপা নেরিস, পুরো নেরিস নেরিস। দেখো আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা মানে হচ্ছে পৃথিবীর আমাদের যে সব থেকে বড় পর্ব সেটা হচ্ছে আর্থ্রোপোডা, দ্বিতীয় বৃহত্তম পর্ব হচ্ছে মলাস্কা। তাহলে আর্থ্রোপোডাতে অনেক কিছু থাকবে। দেখো কথা বলি, দেখো এরা আছে, এরা, এরা মানে কি জানো? এরা মানেই মাকড়সা, তাই মাকড়সা আছে। দেখো মেলা কস্ট, মেলা মানে মেলা, কস্ট মানে দাম, অনেক দাম। আমরা জানি চিংড়ির কিন্তু অনেক দাম, রাইট? দেখো ডিপ্লো পোড়া, ভাই পোড়া মানে পা, জানো? তাই লেখা আছে শতপদী, পদি মানে পা, তাই ডিপ্লোপোডা। দেখো ইনসেক্ট, ইনসেক্টটা মানে পতঙ্গ, তেলাপোকা একটা কি পতঙ্গ না? অবশ্যই পতঙ্গ। চলে আসি একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা কি দেখো, বলো কি কন, দেখো কি কন স্টার অপু একাই হলো। আমি আবারও বলছি, ভালো করে শুনো, কি কন স্টার অপু একাই হলো। তাহলে কি হলো? কি কন স্টার অপু একাই হলো। বলো পদ্ম ডেইজি তারা তারা অচিন শোষা। তাহলে পদ্ম ডেইজি তারা তারা অচিন শোষা। এখন তো দুইটা তারা, একটা তারা আর একটা তারা, তাহলে কোনটা কোন তারা? দেখো সর্প, দেখো অপু, অপু কি সর্প না? অপু তো একটা টিকটকার, আর টিকটকারের চুলকে সাপের মতন না, তাই এটা সর্প তারা, এটা সমুদ্র তারা। তাহলে বুঝছো অপু কিন্তু সর্প তারা। তাহলে কি হলো? কি কন স্টার অপু একাই হলো, পদ্ম ডেইজি তারা তারা অচিন শোষা। আমার ক্লাসিফিকেশন শেষ। এবার আমি একটু সামারি টানবো। আচ্ছা, তাহলে দেখো আজ এখন আমি কি করব, এই যে 8টা পর্ব শিখাইলাম, 9টার মধ্যে 8টা শিখাইছি, 8টাতে একটু সামারি টানি। আমার সাথে সাথে বলো। প্রথমে কি শিখলাম? প্রথমে শিখলাম পরিফেরা। পরিফেরাতে কি শিখলাম? কাল হেগজা দিমু মটকা দড়ি মিঠা। কাল হেগজা দিমু মটকা দড়ি মিঠা। চলে আসলাম নিডারিয়াতে। নিডারিয়ায় কি শিখলাম? নিডারিয়ায় শিখলাম হচ্ছে, কি শিখলাম বলতো? নিডারিয়ায় শিখলাম হচ্ছে হাই স্কাই কিউব অ্যান্ট। কি শিখলাম? High sky cube ant. High থেকে হাইডা, কিউব অ্যান্ট, অ্যান্ট মানে পালক, অ্যান্ট মানে পিঁপড়া, পিঁপড়া থেকে সমুদ্র পালক, কিউব মানে বক্স, তাই এটা বক্স জেলিফিশ, উপরে একটা শুধু জেলিফিশ। এরপরে কি প্লাটি, টি মানে TTMC, TTMC। আর যেটা রিয়া সেটা হচ্ছে প্লানোরিয়া, আর যেটা মন সেটা স্যালমন। ওপরে যকৃৎ, নিচে ফিতা। প্লাটি, টি থেকে ত ত থাকবে, যকৃত ত, ফিতাতেও ত, নিচে ফিতা, উপরে যকৃৎ। এরপরে কি? এরপরে হচ্ছে নেমাটোডা বললাম। নেমাটোডার মধ্যে কি দেখতে পাইলাম? SA গোল চাবুক, SA গোল চাবুক, পারবো? SA গোল চাবুক। এরপরে কি? নেমাটোডার পরে হচ্ছে মলাস্কা। মলাস্কা কি ছিল? কত পলি গেল বিভাসে পালো। আমি আবারও বলতে চাই, কত পলি গেল বিভাসে পালো। চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস, চকচকে কাইটে শামুক ঝিনুক অক্টোপাস। আমার সাথে সাথে বলো। এই এরপরে কি গেল? এরপরে শুরু করলাম এই অ্যানিলিডা। অ্যানিলিডায় কি ছিল? পলি অলি হিরো। আর হিরো থেকে হিরো আলমের যোগ, ঠিক আছে। অলি থেকে কি অলি, কেঁচো, ও ও থেকে অলি। আর যেটা হচ্ছে পলি, পলিয়াপানেরিস, পলিয়াপানেরিস। এরপরে আসে আর্থ্রোপোডা। কি আসে ভাইয়া? আর্থ্রোপোডায় কি শিখলাম? প্রথমে শিখলাম হচ্ছে আমি দেখো এরাচিনা, এই এরাচিনা কি? এরা মানে মাকড়সা, তাই মাকড়সা আছে। মেলাকস্টা, দেখো মেলাকস্ট অনেক দাম, কার অনেক দাম? চিংড়ির কিন্তু অনেক দাম। এরপরে আসে কি? এরপরে হচ্ছে এই যে ডিপ্লোপোডা, দেখো পোডা মানে পা, তাই শতপদী। এরপরে হচ্ছে আমাদের ইনসেক্টা, ইনসেক্টা যেমন তেলাপোকা একটা পতঙ্গ, আর ইনসেক্টা মানেই কিন্তু পতঙ্গ। এরপরে লাস্ট হচ্ছে একাইনোডার্মাটা। এই একাইনোডার্মাটা কি? কি কন, কি কন, কি কন? স্টার অপু একাই হলো, স্টার অপু কি হলো? একাই হলো। কি কন? স্টার অপু একাই হলো। পদ্ম ডেইজি তারা তারা অতীন শশা, দুইটা তারা, যেটা হচ্ছে অপু, অপু যেহেতু টিকটকার তাই সাপের মতো চুল, তাই সর্প তারা, আর অপরেরটা সমুদ্র তারা। তাহলে কি কন স্টার অপু একাই হলো, এই পদ্ম ডেইজি তারা তারা অচিন শশা। এই ছিল আমাদের অংশটুকু। এখন আমি যদি বলতে চাই, কি বলতে চাই? যদি বলতে চাই ভাইয়া, এই তো দেখো প্রথমে পড়লাম এই পরিফেরা। পরিফেরায় কি ছিল? পরিফেরায় ছিল আলটিমেটলি ক্লাস ছিল তিনটা, ওজি কি কাল হেক্সা দিমু তিনটা। এরপরে কয়টা? এরপরে ছিল চারটা। হিসাব করে দেখো, হাই স্কাই কিউব অ্যান্ড। এরপরে কটা? এরপরে ছিল হচ্ছে টিটিএমসি, এটাও ছিল চারটা। এরপরে কত ছিল? এরপরে ছিল দুইটা, আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি তাই। এরপরে কত দেখো, চারের পরে কত হয় পাঁচ, দুইয়ের পরে কত হয় তিন, এরপরে কত? এরপরে হচ্ছে 4 6। তাহলে কি বলবো? 34 42 53 46, 34 42 53 46, চারের পরে পাঁচ, দুইয়ের পরে তিন, তাহলে 34 42 53 46। যদি শ্রেণী দেয় আমি এভাবে চিন্তা করব, ঠিক আছে? তাহলে টাইম কম লাগবে। আজকে এই পর্যন্তই। আমি অনেক একটা জিনিস পড়ায় ফেলাচ্ছি, ঠিক আছে? এটা ভাইয়া পড়তেই হবে, মাস্ট মাস্ট, অনেক কিছু হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।